হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আপনাদের সাথে পুরো মুরগির ঘরের একটা ডিটেল ভিডিও শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আপনাদেরকে আমাদের ছোটোখাটো বাগানটা দেখাই। এখন যে মুরগিগুলো দেখছেন এগুলোর বয়স 2 মাস। সাধারণত আমরা 2 মাসের বাচ্চা বিক্রি করে থাকি। যখন মুরগি বিক্রির উপযুক্ত হয় তখন আমরা তাদেরকে বাইরের ঘরে নিয়ে আসি। এখানের মুরগিগুলো রাখা হয়েছে ডিমের মুরগি করার জন্য, আর মোরগটি রাখা হয়েছে বীজের জন্য।
তাহলে আজকে এতটুকুই। ভালো থাকবেন আপনারা সবাই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর সকল ধরনের মুরগি সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।